আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog-এ সবাইকে স্বাগতম। Serbia যাওয়ার পর কাজ না পেলে তিনটি করণীয় এবং ফ্যামিলি আনার ক্ষেত্রে ছয়টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলতে যাচ্ছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে পূর্ণাঙ্গ বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। প্রথম টপিক, সার্বিয়াতে যাওয়ার পর আপনি যদি কাজ না পান তাহলে তিনটি করণীয় কি? প্রথম করণীয় এক, এনওসি কার্ড নেওয়া। আপনি সার্বিয়াতে যাওয়ার পর কোম্পানিতে যদি কাজ পেতে ব্যর্থ হন তাহলে অবশ্যই আপনার এজেন্ট ভাইয়াকে বলবেন, যে এজেন্ট ভাইয়ার মাধ্যমে আপনি ফাইল প্রসেসিং করে ভিসা নিয়ে সার্বিয়াতে গিয়েছেন, সে এজেন্ট ভাইয়া ভালো করে জানে যে আপনাকে কাজ দিতে সক্ষম হবে কিনা কোম্পানি, নাকি ব্যর্থ হবে। এটি যদি ব্যর্থ হয় তাহলে আপনাকে যেন এনওসি কার্ড দেয়। এনওসি কার্ড দেওয়াটা খুব সহজ, কারণ একটি কোম্পানি চাইলে একটি ওয়ার্কারকে খুব সহজে দ্রুততর সময়ে দুই তিন দিনের ভিতর বা সর্বোচ্চ পাঁচ দিনের ভিতরে এনওসি কার্ড দিয়ে দিতে পারে। এটি এনওসি কার্ড দিলে সুবিধাটি হচ্ছে যে সার্বিয়াতে অবস্থিত বিভিন্ন ধরনের এজেন্সি রয়েছে, যে সকল এজেন্সিতে গিয়ে আপনি অর্থাৎ অফিসে গিয়ে আপনি লয়ার ধরে নতুন কোম্পানি থেকে দ্রুততর পারমিট ইস্যু করিয়ে আপনি কাজ পেতে সক্ষম হবেন। কারণ যেহেতু আপনি ছয় মাসের একশো আশি দিনের বৈধ ভিসায় সার্বিয়াতে গমন করেছেন, আপনার পাসপোর্টে ভিসা রয়েছে, ভিসার মেয়াদ রয়েছে, সেহেতু আপনি সার্বিয়াতে বৈধ, তাই আপনি কাজ পাওয়াটা খুব সহজ হয়ে যাবে। এটি এখন কথা হচ্ছে যে এজেন্টরা বর্তমানে নতুন একটি ফোন দিয়ে এঁটেছে, সেটি হচ্ছে যে আপনারা সার্বিয়াতে যাওয়ার পর কাজ পেলেও থাকবেন না, অন্যত্র গেম দিয়ে চলে যাবেন, তাই আপনাদেরকে এক লক্ষ টাকা জামানত হিসেবে নেওয়া হবে। পরবর্তীতে আপনি যদি চলে যান সে এক লক্ষ টাকা তারা রেখে দিবে। এটি তো এখন কথা হচ্ছে তারা যদি বিভিন্ন ধরনের নিয়মকানুন বের করতে পারে তাহলে তারা কাজ না দিতে পারলে এনওসি দেওয়াটা তো তাদের অবশ্যই দরকার। এ বিষয়টি আপনি বাংলাদেশে থাকতেই ভেঙে যাবেন বা সতর্ক থাকবেন। এটি দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে ক্যাম্পে যাওয়া। আপনি যদি সার্বিয়াতে বিপদগ্রস্ত হয়ে পড়েন, আপনার থাকা খাওয়ার সমস্যা হয়ে পড়ে, তাহলে সার্বিয়াতে বিভিন্ন সিটিতে ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্পে যেতে পারেন। আমি একটি ক্যাম্পের কথা এখানে বিশেষভাবে বলবো, সেটি হচ্ছে সার্বিয়াতে আপনি যে সিটিতে থাকেন না কেন সেই সিটি থেকে রেলওয়ে স্টেশনে গিয়ে রেলওয়ে স্টেশন থেকে টিকিট কেটে কিকিন্ডা সিটিতে চলে যাবেন। সেই কিকিন্ডা সিটিতে একটি ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্পটি আপনাদের জন্য ভালো হবে। কারণ কিকিন্ডা ক্যাম্প সম্পর্কে আমি পাঁচটি বা কয়েকটি তথ্য দিচ্ছি। সেটি হচ্ছে প্রথম, কিকিন্ডা ক্যাম্প বাঙালি ক্যাম্প নামে পরিচিত, এখানে প্রচুর বাংলাদেশি রয়েছে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে এটি শরণার্থী ক্যাম্প নামেও পরিচিত। তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে ক্যাম্পের ভিতরে দোকান রয়েছে। চতুর্থ, এখানে বেড সিস্টেমে থাকা হয় এবং এক রুমে দশ থেকে বারো জন থাকে। পঞ্চম, রুমের ভিতরে রান্নার জন্য সুব্যবস্থা রয়েছে, অর্থাৎ চুলা রয়েছে, সুযোগ আছে রান্না করে খাওয়ার, এবং ক্যাম্পে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তাই আপনারা হোটেলে উঠবেন না, কারণ হোটেলে অনেক ব্যয়বহুল। আপনি হোটেলে একদিন থাকলে খাওয়া দাওয়া করলে আপনার অনেক টাকা চলে যাবে। আর সার্বিয়াতে গমনের ক্ষেত্রে ট্যাক্সি ব্যবহার থেকে বিরত থাকবেন, কারণ ট্যাক্সিতে যদি পঞ্চাশ ইউরো নেয়, ট্রেনে হচ্ছে দশ ইউরো, সেক্ষেত্রে আপনি অনেক বেশি লাভবান হতে পারবেন। কিন্তু ছোটোখাটো জায়গা যেটি আপনার ট্রেন সম্ভব নয়, সেটিতে আপনি ট্যাক্সি ব্যবহার করতে পারেন বা পায়ে হেঁটে যেতে পারেন, যেটি আপনার জন্য সুবিধা হয় সেটি করবেন। এটি তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে আপনি যদি কোম্পানিতে যাওয়ার পর কাজ না পান, এনওসিও না পান, তাহলে অবশ্যই Serbia র বিভিন্ন পেজ রয়েছে, আমার ইউটিউব চ্যানেল রয়েছে এবং ভালো ভালো যারা ব্লগ করছে Serbia নিয়ে তাদের চ্যানেলের নিচে আপনি সুন্দর করে আপনার এজেন্সির নাম এবং আপনি যে কোম্পানিতে গিয়েছেন সে নামটি অন্তত পোস্ট করেন। তাহলে আপনার পিছনে যে সকল ভাইয়েরা যাচ্ছে আপনার একটি পোস্টের কারণে তারা অনেক সতর্ক থাকতে পারবে যে এই কোম্পানিতে যাওয়ার পর কাজ পাওয়া যায় না, এনওসি কার্ডও পাওয়া যায় না, এটি বা এই এজেন্সির মাধ্যমে গিয়ে ভাইয়েরা বিপদগ্রস্ত হয়ে পড়েছে, এই বিষয়গুলো সম্পর্কে সতর্ক থাকবে এটি। এখন দ্বিতীয় টপিকটি নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটি হচ্ছে যে সার্বিয়াতে যাওয়ার পর অনেকেরই স্বপ্ন যে ফ্যামিলি নিয়ে যাব, বা ইউরোপে যাওয়ার পর আমরা সকলেই জানি যে একটা সময় ফ্যামিলি নেওয়া সম্ভব হয়। আমরা যাওয়ার পর আমাদের স্ত্রী সন্তান তারাও যেতে চায় ইউরোপে। এটি তো সার্বিয়াতে ফ্যামিলি নেওয়ার ক্ষেত্রে অর্থাৎ Serbia, আলবেনিয়া, মন্টিনিগ্রো এই সকল যে সকল নন সেনজেন দেশ রয়েছে সেই নন সেনজেন দেশগুলোতে ফ্যামিলি নেওয়ার ক্ষেত্রে যে ছয়টি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেই ছয়টি গুরুত্বপূর্ণ বিষয়ে এখন কথা বলতে যাচ্ছি। প্রথম টপিক হচ্ছে আপনাকে অবশ্যই বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসায় সার্বিয়াতে গমন করতে হবে। দ্বিতীয় যেটি সেটি হচ্ছে যে ফুল টাইম জব, অর্থাৎ আট ঘন্টা জব, সপ্তাহে পাঁচ দিন এমন জব থাকতে হবে, আপনার কোম্পানি আপনার ট্যাক্স পে রেগুলার করতে হবে এটি। তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে সাতশো বা আটশো ইউরোর বেশি বেতন অবশ্যই আপনার থাকতে হবে, বা এক হাজার ইউরো থাকলে অনেক বেশি ভালো হবে এটি। চতুর্থ যে বিষয়টি সেটি হচ্ছে আপনাকে কমপক্ষে এক থেকে দুই বছর সার্বিয়াতে স্টে করতে হবে উইথ টিআরসি কার্ড সহ। আপনাকে টিআরসি কার্ড থাকতে হবে এবং এক থেকে দুই বছর সেখানে থাকতে হবে। আপনাকে বাসা কন্ট্রাক্ট ভাড়ায় নিতে হবে। ছয়, একটি বাসা কন্ট্রাক্টে ভাড়া নিতে হবে, এ বিষয়টি খেয়াল রাখবেন। সাত হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্ট লাগবে। এখানে ব্যাংক স্টেটমেন্টের বিষয়টি হচ্ছে আসলে আপনি কত মাস ধরে বা কত বছর ধরে কোম্পানিতে চাকরি করছেন, আপনার স্যালারি কত ঢুকছে, আপনার কত টাকা উঠিয়ে ফেলছেন, কত টাকা জমা থাকছে, সম্পূর্ণ স্টেটমেন্টগুলো তারা দেখবে এক দুই বছরের। তার পরবর্তীতে তারা যদি পসিবল হয় তাহলে আপনাকে সুযোগ দিবে ফ্যামিলি আনার ক্ষেত্রে। এখানে আসলে ফ্যামিলি আনার ক্ষেত্রে দুটি বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেই দুটি বিষয় হচ্ছে যে আপনি কি জব করছেন, আপনার আয় ব্যয় কেমন হচ্ছে এবং আপনার বাসা আছে কিনা, এই বিষয়গুলো ভালোভাবে চেক করা হয়। একটি বিষয় আপনি খেয়াল রাখবেন, সেটি হচ্ছে যে আপনি সার্বিয়াতে এসেছেন, সার্বিয়াতে আসার পর আপনি পাঁচশো ইউরো বেতন পান, এই পাঁচশো ইউরো বেতন দিয়ে আপনি নিজে চলেন, পাঁচশো ইউরো তুলে আপনার দেশে পাঠিয়ে দেন, তাহলে আপনার কোনো সঞ্চয়ই নেই সার্বিয়াতে বা যেই দেশ হোক না কেন নন সেনজেন সেটিতে। এখন কথা হচ্ছে যে আপনার আগে আয় বেশি থাকতে হবে, তাহলে আপনার ব্যয় করার পরেও যদি জমা থাকে তাহলে না আপনি ফ্যামিলি আনলে ফ্যামিলি চালানোর মতো সক্ষমতা আপনার থাকবে। এই বিষয়টিতে সতর্ক থাকবেন, কারণ ফ্যামিলি আনলে খরচ রয়েছে, কারণ আপনার স্ত্রী সন্তান একজন দুইজন তিনজন যাই হোক না কেন তাদের মাথাপিছু ব্যয় রয়েছে, এটি খেয়াল রাখবেন। তাই আপনার ফ্যামিলি আনার মতো সক্ষমতা থাকলে এবং আমি যে ছয়টি বিষয় নিয়ে কথা বলছি সেই ছয়টি বিষয় পূর্ণাঙ্গ থাকলে তাহলে আপনি ফ্যামিলির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং খুব সহজেই ফ্যামিলির আবেদন করে ফ্যামিলি ইউরোপের নন সেনজেন দেশগুলোতে আনতে পারবেন। সব নন সেনজেন দেশের সিস্টেম প্রায় একই, তাই আমি Serbia সম্পর্কে বলেছি, বাকিগুলো সেম সিস্টেমে আনা যায়। এটি আগে আপনাকে সার্বিয়াতে যেতে হবে, সার্বিয়াতে সেটেল হতে হবে, একটা ভালো পজিশন তৈরি করতে হবে, ভালো আয় করতে হবে, অর্থাৎ একটা ভালো পজিশন আপনাকে আগে তৈরি করতে হবে। তার পরবর্তীতে আপনি যখন একটা এস্টাবলিশমেন্ট আসবে তার পরবর্তীতে আপনি ফ্যামিলি নেওয়ার সক্ষমতাটা আপনার তৈরি হবে, এটি মাথায় রাখবেন। ইউরোপে গেলে অবশ্যই ফ্যামিলি নেওয়া যায়, ইউরোপের সব দেশে ফ্যামিলি নেওয়ার সুযোগ রয়েছে। একটি কথা বলে দিচ্ছি, সেটি হচ্ছে যে ইউরোপের বেস্ট পাঁচটি দেশ ফ্যামিলি নেওয়ার ক্ষেত্রে খুব সহজ শর্ত এবং ফ্যাসিলিটিও খুব বেশি দিয়ে থাকে ফ্যামিলিদেরকে। সেই পাঁচটি দেশের নাম উল্লেখ করছি আজকের ভিডিওতে। প্রথম দেশ নেদারল্যান্ডস, দ্বিতীয় দেশ ফিনল্যান্ড, তৃতীয় দেশ পর্তুগাল, চতুর্থ দেশ ডেনমার্ক, পঞ্চম দেশ নরওয়ে। এই পাঁচটা দেশে সেনজেন দেশ এগুলো। এই সেনজেন দেশগুলোতে ফ্যামিলি নেওয়া খুব সহজ এবং খুব সহজ শর্তে ফ্যামিলি নেওয়া যায় এবং ফ্যামিলির অনেক ধরনের ফ্যাসিলিটি এই দেশগুলো দিয়ে থাকে এটি। তো আপনারা যারা Serbia র জন্য ইচ্ছা পোষণ করেছেন, বর্তমানে বিভিন্ন সিস্টেমের মধ্যে রয়েছেন, আপনারা অপেক্ষা করুন। এখন বর্তমানে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে কার্যক্রম অনেক স্লো হয়ে থাকে, তাই আপনারা হতাশ হবেন না, অপেক্ষা করুন, অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবে। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন এবং সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।